আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু টু পিস নিয়ে, যেগুলো আপনার পার্টি ওয়ার ড্রেস। আর আজকে আমি সর্বোচ্চ মানে কম রেটে দিব, যেটা আপনার অনেক প্রাইস কমে থাকবে। আমি আজকে আপনাদেরকে যে প্রাইসটা দিব, যেটা আপনার ঈদ শেষে আমাদের যে প্রাইসটা, মানে খুবই ঈদে আমরা এগুলো অনেক দামে বিক্রি করছিলাম, কিন্তু এখন আজকে আমি আপনাদেরকে এ দামে দিব না। এখানে শিফন আছে, অর্গানজা আছে, খুবই কোয়ালিটিফুল ড্রেস আছে। আর আমি প্রত্যেকটা আজকে আপনাদেরকে মানে সর্বোচ্চ কম দামে দিতে চাইছি, জানি আপনারা সবাই নিতে পারেন। যে এই প্রাইসগুলো আমরা কি দিচ্ছি আপনাদেরকে, এই টু পিসগুলো, এই টু পিসগুলো শিফনের মধ্যে থাকবে, অনেক সুন্দরভাবে কাজ করা, যেটা প্রাইসটা আমি আজকে আপনাদেরকে মানে অনেক কম রিজনেবল একটা প্রাইসে দিব। পুরো জামার ভিতরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা এবং কি সিকোয়েন্সের মধ্যে কাজ করা, এবং কি পুরো জামার ভিতরে আপনার এই এমব্রয়ডারির মধ্যে কাজ করার মধ্যে আছে, এবং কি ওড়নাটা এত সুন্দর, এই যে এটা ওড়নাটা পুরো রেডি করা একটা টু পিস থাকছে। তো আমি এই টু পিসটা আজকে আমি আপনাদেরকে একটা রিজনেবল একটা প্রাইস দিব, যেটা প্রাইসটা দিচ্ছে মাত্র অনলি পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি এই টু পিসটা। আপনারা দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের শোরুম থেকে। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা অনেক সুন্দর, যে এটার প্রাইসটা আমি আপনাদেরকে দিব মাত্র অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকায় কিন্তু এই টু পিসগুলো পাবেন না, যেগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো এবং কি এটার কাপড় কোয়ালিটি এবং ফিনিশিংটা অনেক সুন্দর। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওনাটা দেখাচ্ছি, এটা হইলো ওনাটা, বিশাল একটা বড় ওনা, মাত্র দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা থাকবে এই কালারটা পার্পেল কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আমি আপনাদেরকে অনেক কমে দিব। এবং এটার যে ইয়েটা, এই ওড়নাটা বিশাল একটা বড় ওড়না, যেটা হলো ওড়নাটা, যেটার প্রাইস আমি অনেক কমে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তাই দেরি না করে আপনারা এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ও, এটা অনেক সুন্দর, এটা আপনার পুরো সিকোয়েন্স আপনার গর্জিয়াসের মধ্যে কাজ করা, পুরো জামার মধ্যে এবং ওনার মধ্যেও সিকোয়েন্সের মধ্যে গর্জিয়াসের মধ্যে কাজ করা। এই যে প্রাইসটা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে রিজনেবল একটা অফারে দিয়ে দিব। এগুলো কিন্তু এই দামের না, খুব কোয়ালিটিফুল ড্রেস এবং কি কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর, এত সুন্দর। এই যে এটা ওনাটা, ওনার মধ্যেও কাজ করা আছে, পনেরোশো টাকা। এটা দেখেন, এই জামাটা তো অনেক সুন্দর। এই জামাটা আমি আজকে আপনাদেরকে অনেক কমে দিব, বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি এই টু পিসটা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এইটা মেরুন কালারের মধ্যে একটা ওয়াও একটা কালেকশন, যা মানে এই এটার ভিতরে ওড়নাটা, মানে ওড়নাটা একটু বেশি গর্জিয়াস। এই ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা একটু বেশি সুন্দর, ওড়নাটার মধ্যে গর্জিয়াসের মধ্যে কাজ করা। যাই, এটার প্রাইসে দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে আপনার অনেক সুন্দর স্টোনের মধ্যে কাজ করা। এই যে এটা, এটা হলো ওনার, এটা চোদ্দশো টাকায় দিব। এটা আপনাদেরকে চোদ্দশো টাকা দিয়ে দেবো। এটা ওড়না পার দুই সাইডে অনেক সুন্দরভাবে কাজ করা। এই জামাটা দেখেন, এটা কিন্তু অনেক দামে বিক্রি করেছি, গর্জিয়াস একটা ড্রেস, এটা পার্পল কালার থাকবে লাস্ট ওয়ান, অনেক সুন্দর। এটাও আপনাদের দিচ্ছি আমি আপনাদেরকে চোদ্দশো টাকা। চলে আসেন আমাদের শোরুমে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে ওনাটা। আলমগীর ফ্যাশন তিন বাই চুয়াত্তর নাম্বার দোকান, অনেক সুন্দর একটা দোকান। আর আপনারা চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, three by seventy four number shop. সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।